রাতভর নাগাড়ে বৃষ্টি হয়েছে কলকাতা, হাওড়া সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। বৃহস্পতিবার বিকেল পর্যন্ত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস।
রাতভর নাগাড়ে বৃষ্টি হয়েছে কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। বৃহস্পতিবার বিকেল পর্যন্ত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের প্রবেশ ঘটে। সপ্তাহের শেষ দিকে উত্তরবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি প্রায় সব জেলাতেই হবে বলে খবর আবহাওয়া দপ্তর সূত্রের।
দক্ষিণবঙ্গে আজকাল এরকমই ওয়েদার থাকবে, আর উত্তরবঙ্গতে 23 তারিখ পর্যন্ত আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, লাইটনিং, ঝোড়ো হাওয়া। At the same time low লেভেলে আমাদের মানে সাড়ে ধরুন 0.9 কিলোমিটার সারফেস ভূপৃষ্ঠ থেকে সেখানে একটা নিম্নচাপ অক্ষরেখা পাস করছে।
ঝাড়খণ্ড থেকে দক্ষিণ আসাম এবং উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে দক্ষিণ আসাম পর্যন্ত বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখা, আর তারই সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে নিম্নচাপ অক্ষরেখা, যার ফলে দক্ষিণবঙ্গে 21শে মার্চ আর উত্তরবঙ্গে 23শে মার্চ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে সব জেলাতেই বলে খবর আবহাওয়া দপ্তর সূত্রে। এরই মধ্যে বুধবার তুষারপাত হয় সান্দাকফুতে। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.